তো রাব্বি সাহেব, আপনি যেহেতু এলাকার সভাপতি সাহেব, আপনার সঙ্গে এই কথা বলতে বলছে। তো আপনাদের যে সাদা পাথর আছে, কালকে থেকে এগুলো নিয়ে যাব।
দেখেন জনাব, আপনারা যদি এই পাথরগুলো এখান থেকে নিয়ে যান, এই পর্যটক এরিয়া পুরোটাই নষ্ট হয়ে যাবে, আর এখানে কোনো মানুষও ঘুরতে আসবে না।
এত কিছু তো আপনাকে চিন্তা করতে বলে নাই, আদেশ দিছে, এটাই ফাইনাল।
আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারেন, কিন্তু আমার যে জনগণ আছে তাদেরকে আমি কি জবাব দিব, বা আমি যে জবাব দিব আমারই বা লাভ কি?
আপনি জনগণকে কি বলবেন ওটা বুঝে চিনতে আমরা আসছি। আপনি জনগণকে বলবেন আপনার এই পাথরের জন্য নদীর স্রোত চলাচলে সমস্যা হচ্ছে এবং আপনার স্বার্থ এখানে বড় অঙ্কের থাকবে।
<laughs> আমি থাকতে আপনার কোনো সমস্যাই হবে না। আর এইসব জনগণকে কি নোনা বুঝ দেওয়া লাগে ওইটা আমি ভালো জানি।
তাহলে সভাপতি সাহেব কথা ওইটাই রইলো, 10,000 শ্রমিক কাজে লাগাই দিবেন কালকে থেকে।
জি পিএস সাহেব, এই যে আমার পিছে লোকগুলো দেখছেন, কালকে থেকে ওরাই কাজ শুরু করবে।
সভাপতি সাহেব, এই পাথরগুলো সরানোর কারণ কি?
বুঝে না বোকা, পাথরগুলা যে রোদরে থেকে কালো হয়ে যেতেছে, এদিকে খেয়াল আছে? আমাদের এই পাথরগুলাকে এসির মধ্যে নিয়ে রাখবে।
এই তুই এত প্রশ্ন করছ কে? হ্যাঁ, যা চিন্তা করছে তা তো আমাদের ভালোর জন্যই চিন্তা করছে।
ধমক দেন না সভাপতি সাহেব, তারা তো বুঝতে পারে না, প্রশ্ন করতেই পারে। আরেকটা মহৎ উদ্দেশ্য আছে এটার পিছনে। আমাদের এই বাংলাদেশের পাথর মক্কা নগরীতে যাবে, শয়তান নিয়ে যে পাথর মিলে না, এই পাথর দিয়ে আমরা কাজ চালাবো।
আর সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে গিয়ে নদীর স্রোত। এই পাথরের জন্য তো আমাদের নদীর স্রোত আটকে যেতেছে, আর উপরে বসে এগুলো ঠিকই লক্ষ্য রাখে। মানে তাহলে তোমরা যাও, কালকে সকাল 10টার মধ্যে কাজ শুরু করে দিবা, যাও। বোকা, বুঝে কম।
স্যার, ব্যাংক থেকে টাকাটা তুলে নিয়ে আসছি।
তাহলে আপনারটা আপনি বুঝে নেন, একটু গুনে নেন।
না, গুনে নেওয়ার দরকার নেই, আপনার উপর তো বিশ্বাস আমার অফুরন্ত।
তাহলে ডিল এটাই রইলো, আজকে উঠি, আরেকদিন কথা হবে। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।